কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা জেনে নেব নানান মজাদার সব প্রশ্ন ও তার উত্তর। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে? উত্তরটি হল মিশরীয় প্লোভার বার্ড। প্রশ্ন, এক ফোঁটাও রক্ত থাকে না মানব শরীরের কোন অঙ্গে? উত্তরটি হল কর্নিয়াতে। প্রশ্ন, মাঝে মধ্যে রক্তদান করলে কী রোগ ভালো হয়? উত্তরটি হল হৃদরোগ। প্রশ্ন, হার্টের জন্য কোন ফল খাওয়া উপকারী? উত্তরটি হল কলা। প্রশ্ন, কি খেলে কিডনি ভালো থাকে? উত্তরটি হল পেঁয়াজ। প্রশ্ন, ফাইভ জি পরিষেবা কত সালে চালু হয়? উত্তরটি হল দু হাজার উনিশ সালে। প্রশ্ন, কালো গান্ধী কাকে বলা হয়? উত্তরটি হল নেলসন ম্যান্ডেলাকে। প্রশ্ন, কোন প্রাণীর বত্রিশটি ব্রেন আছে? উত্তরটি হল জোঁকের বত্রিশটি ব্রেন আছে। প্রশ্ন, কোন প্রাণী জীবনে একবারও জল পান করে না? উত্তরটি হল রেড ক্যাঙ্গারু।